ওং গণপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পাঁচই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, বাইশে মাঘ শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে দুটো ষোলো মিনিট মাঝরাত্রি পর্যন্ত, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে। ভরণী নক্ষত্র দিয়ে রাত্রিবেলা আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন এবং দুটি রাশির প্রভাব পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতেই পারেন। ভালোভাবে পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্য বৃদ্ধি করার দিন, নতুন প্রকল্প শুরু করতে পারেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এবং বাজি ধরা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কীর্তিকা ভরণী নক্ষত্র দিয়ে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু নক্ষত্র চলতে থাকবে, অত্যন্ত শুভ নক্ষত্র। তাৎক্ষণিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। হিংস্রতা, নিষ্ঠুরতা এগুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন। প্রতারণা কাজে যুক্ত হতে যাবেন না, ভালো হবে না। ঋণ দিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। গাছ কাটতে যাবেন না আজকের দিনে, খারাপ হবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা এই আটটা তেত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে যেহেতু কৃত্তিকা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে, তাই প্রতিযোগিতামূলক কাজকর্মের ক্ষেত্রে এক্ষেত্রেও ভালো ফল পাবেন। ধাতু শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা চোদ্দো মিনিটে, সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা সাতাশ মিনিটে সন্ধ্যার সময়। অষ্টমী থাকবে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তারপরে নবমী চলবে। অষ্টমী যেহেতু থাকছে আর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। রচনাত্মক কাজের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধাস্ত্র নির্মাণের ক্ষেত্রে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, রত্ন ব্যবসায়ী, অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, অবশ্যই লিগাল, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নবমীতেও যারা অস্ত্র ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অ্যালকোহলের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। শুক্ল যোগ থাকছে নটা উনিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা।
অধৈর্য এবং প্ররোচনায় পা দিতে যাবেন না। অস্থির মন আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। পরিবর্তনশীল মন হতে যাচ্ছে, সতর্কতার দরকার আছে। ব্রহ্মা যোগের পরে শুরু হতে যাচ্ছে। বিশ্বাসযোগ্যতা বজায় রেখে, গোপনীয়তা বজায় রেখে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। আপনার উচ্চবিলাস আজকের দিনে পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে একটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। ববকরণ থাকছে এরপরে এবং সেটা রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা সাহসিকতার কাজের ক্ষেত্রে সেনা মানে কেরিয়ার করতে চাইছেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন আপনি এবং আপনারা উপযুক্ত দিশা খুঁজে পাবেন। আপনারা যদি কম্পিটিটিভ এক্সামে যাচ্ছেন তো খুব ভালো ফল পেতে যাচ্ছেন। বালককরণের পরে শুরু হতে যাচ্ছে বা মাঝরাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। খেলাধুলার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন পাঠ্যক্রম শুরু করতে চাইছেন সেক্ষেত্রে এগিয়ে যান, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। বারোটা দুই বারোটা রাত্রিবেলা মাঝরাত্রি দুটো ষোলো মিনিট পর্যন্ত, তারপরে আপনাদের দক্ষিণ দিকটা ভালো হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা পাবলিশার, রাইটার, ফিল্ম এবং ইন্ডাস্ট্রি মিউজিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করছেন, সাইকোথেরাপিস্ট, অকাল সায়েন্স এবং অ্যাস্ট্রোলজার বন্ধু, এছাড়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল কনসালট্যান্ট এবং বিজনেস পিপল, আপনি হোটেল ক্যাটারিং এর সঙ্গে বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, সেফ, লয়ার, জজ এবং পলিটিশিয়ান, বিল্ডিং কন্ট্রাক্টর, আপনারা ভালো ফল পাবেন। যারা নার্সিং স্কুল চালাচ্ছেন ভালো হতে যাচ্ছে। থিম পার্কের সঙ্গে যুক্ত আছেন, চিলড্রেনদের যারা খেলাধুলা খেলনা প্রোডাকশান করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ডেথ এবং বার্থ রিলেটেড ইনফরমেশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন ভালো হবে। এছাড়া tobacco, coffee, tea industry, cooking industry, catering এবং হোটেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভেটেরিনারি ডাক্তার যদি হলেন তো ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আর যে সমস্ত বন্ধুরা জিওলজিস্ট, বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, মাইক্রোবায়োলজিস্ট এবং সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। ফুড প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আটটা তেত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দুটো ষোলো মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত সময়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। দুটো ষোলো মিনিটের পর থেকে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। আজকের দিনে দুটো ষোলো মিনিট পর্যন্ত মেষ মিথুন, দুটো ষোলো মিনিট মাঝরাত্রি পর্যন্ত মেষ মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো ষোলো মিনিট মাঝরাত্রির পর থেকে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো ষোলো মিনিট মাঝরাত্রি পর্যন্ত কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দুটো ষোলো মিনিট মাঝরাত্রির পর থেকে তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে চারটে থেকে পাঁচটা একত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়, শুভ সময়গুলিকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। এছাড়া sarvartha siddhi yoga এবং রবি যোগ একত্রে থাকছে রাত্রিবেলা আটটা তেত্রিশ মিনিট থেকে ছটা, সকালবেলা পরের দিনে সকালবেলা ছটা তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়কালে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হবে এবং ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করতে পারেন। রবিযোগ যেহেতু থাকছে সেহেতু ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন। আর সরকারি ক্ষেত্রে যারা টাই আপ করে কাজকর্ম করেন বা সরকারি চাকরি দিয়ে চাকরির জন্য অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন, কোনো লেখাপড়া শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আজকের দিনটা এই সময়কালে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। ইলেকট্রনিক গেজেট, যে কোনো গেজেট কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বাড়ির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা আপনার বাড়ির ইকুইপমেন্ট হতে পারে, ফ্রিজ হতে পারে, টিভি হতে পারে, রেডিও হতে পারে, আপনার যে কোনো ধরনের ইকুইপমেন্ট, বাল্ব হতে পারে, বিভিন্ন ধরনের গেজেট আছে, মোবাইল ফোন হতে পারে, ভালো হবে, গিজার হতে পারে, নিতে নিয়ে আসতে পারেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা ষোলো ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা আটান্ন মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, তেরো এক তিনটে তেরো মিনিট বিকালবেলা থেকে চারটে তেতাল্লিশ মিনিট বিকালবেলা, সন্ধ্যা ছটা আঠেরো মিনিট থেকে রাত্রিবেলা আটটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা আটান্ন থেকে তিন ছটা তেরো মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে তেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া ভালো সময়, অত্যন্ত ভালো সময়। এছাড়া আটটা বাহান্ন মিনিট আটটা বাহান্ন মিনিট রাত্রিবেলা থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো সময়।
শুভ অমৃত যোগ এবং এই শুভ মহেন্দ্র যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অবশ্যই ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, এই সময় করলে ভালো ফল পাবেন নিশ্চিতভাবেই। যে সমস্ত বন্ধুরা শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, লিখিত চুক্তি করবেন, বিজনেস চালাচ্ছেন, কোনো চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে ছটা ষোলো ছটা চোদ্দো মিনিট সকালবেলা থেকে সাতটা দশ মিনিট সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সন্ধ্যাবেলা পরে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে দুই মিনিট থেকে চারটে ছয় মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল এবং মেটাল নিয়ে কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার কাজের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, কোল্ড ড্রিঙ্কস বা শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আটটা ছয় মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো উনচল্লিশ মিনিট দুপুরবেলার থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট বিকালবেলা এবং নটা তেতাল্লিশ মিনিট ভোর রাত্রি রাত্রিবেলা থেকে মাঝ রাত্রিবেলা থেকে দশটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি পাঁচটা দশ মিনিট থেকে ছটা তেরো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ বিবাহিত এবং আপনারা বিবাহ করতে চাইছেন বা বিবাহিত বিবাহিতই ধরবো এবং সঙ্গম করতে চাইছেন, যারা কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে, এবং যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্প এবং জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া সন্ধ্যার পরে ছটা একত্রিশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় এবং একটা আটান্ন মিনিট মাঝরাত্রি থেকে তিনটে দুই মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা একান্ন মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত, এই সময়টা বারবেলাও থাকবে। দুর্মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট, এটা রাহুকালের মধ্যেই থাকছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে নটা দুই মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। এর পরে পরেই হচ্ছে গিয়ে আপনার বারবেলা পড়ে যাচ্ছে এবং রাহুকালও থাকছে, তাই খেয়াল রাখতে হবে। নটা দুই মিনিট থেকে একদম একটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা খুব একটা ভালো না। কাল রাত্রি থাকছে আজকের দিনে ভোর রাত্রিতে তিনটে দুই মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে।
কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে গেলে এই বাজে সময়গুলো শুভ সময় থেকে বাদ দেবেন, দিয়ে বাদবাকি যে সময়টা পড়ে থাকবে সেই সময় কাজ করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।